আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে যে সকল আপডেটগুলো চলে এসেছে অক্টোবরের 2 তারিখে, আমি প্রত্যেকটা নোটিশগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিব। তাই চলো আমরা শুরু করতেছি। আর অনেক কষ্ট করে কিন্তু তোমাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো আপডেট করে যাচ্ছি, তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আজকে 2 তারিখে যে আপডেটগুলো এসেছে একদম লাস্ট থেকে শুরু করি। এখানে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেখো আজকের নোটিশটা 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল আজ 30 সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। দেখো এটা কত বড় বাটপার, আমরা 2 তারিখে আজকে কিন্তু এরা ফলাফলের নোটিশ দিচ্ছে, আর আমরা কবে দিয়েছিলাম খেয়াল করো, আমরা কিন্তু 29 তারিখে 30 তারিখে যেট ছিল আমরা সেই দিন কিন্তু ফলাফল দেখিয়ে দিয়ে আমরা কিন্তু কতগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা খেয়াল করতেছো। আর এটা আজকে কিন্তু তোমাদের জন্য দেখো যে 2 তারিখে এসে দিচ্ছে ফলাফল প্রকাশ করা হলো, এটা কত বড় বাটপার। ঠিক সময়ে কিন্তু নোটিশগুলোও দিতে পারে না এমন জাতীয় বিশ্ববিদ্যালয়। আসলে মাঝে মাঝে খুব খারাপ লাগে এদের আপডেটগুলো দেখে। ঠিক আছে, বলা হচ্ছে সারা দেশে 671টি কেন্দ্রে 1912টি কলেজে 3,53,244 জন নিয়মিত অনিয়মিত মান উন্নয়ন সহ এই পরীক্ষা অংশগ্রহণ করে। এদের মধ্যে 2,24,571 জন পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আর বাকি প্রায় 1 লাখেরও অধিক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। পাশের হার 86.57%, যেটা কিন্তু আমরা অলরেডি অনেক আগে কিন্তু যে ভিডিওটা আমি দিয়েছিলাম দেখতে পাচ্ছ, এই যে দেখো আমরা এখানে যে 29 সেপ্টেম্বরে কিন্তু আমরা দেখো যে দিয়েছিলাম মোবাইল দিয়ে চেক করবা 2 দিন আগে ভিডিও দিয়ে আমরা কিন্তু এবং লাইভ করে তোমাদের কিন্তু আমরা রেজাল্ট দিয়েছিলাম। আর এটা কত স্লো, ঠিক আছে, 2 দিন পরে আজকে নোটিশ দিচ্ছে, রেজাল্ট প্রকাশিত হয়েছে। আচ্ছা, এরপরে 2 তারিখে আরেকটি নোটিশ যেটা এসেছে দেখো 2022 সালের যে নোটিশটা আছে, বিএসসি ইন সিএসই পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থী এরা অন্যদের জন্য। এরপর রয়েছে 2022 সালে বিএসসি অনার্স ইন কম্পিউটার সায়েন্সে যারা রয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষা 24 তারিখ থেকে অনুষ্ঠিত হবে, যেটা এই নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। 1 তারিখের নোটিশটা 2 তারিখে প্রকাশ করতেছে, কত স্লো। এরপরে দেখো 2023 সালের বিবিএ অনার্স এভিয়েশন ম্যানেজমেন্ট দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে, তারিখ প্রকাশ করেছে 30 তারিখ, আর আজকে 2 তারিখে তারা কিন্তু নোটিশটা দিচ্ছে, যেটা একেবারে স্লো কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে নোটিশটা রয়েছে 2022 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার, এটাও 30 তারিখের নোটিশ। 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা বলা হচ্ছে অনেক স্লো হয়ে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। এরপরে 2024 সালে যারা পোস্ট গ্রাজুয়েটের শিক্ষার্থী রয়েছে, তো তাদেরও এখানে কিন্তু তারা নোটিশটা দিয়েছে, এটা 2 তারিখের আজকে আপডেট নোটিশটা। তাদের অনলাইনে ফর্ম পূরণ চলবে 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আজকে মাত্র 2 তারিখ, আর 20 তারিখ থেকে মূলত শুরু হয়ে 26 তারিখ পর্যন্ত চলবে। এটা কিন্তু দেখা যায় যে আসলে অনেক আগেই তারা নোটিশটা দিয়ে দিল, যেটা আজকে 2 তারিখ আরও 18 দিন পর শুরু হবে। তাহলে এই নোটিশ এখন দেওয়ার কোনো মানে হয়? কোনো মানে হয় না। নোটিশটা আরও 10 দিন পরে দেখ, কিন্তু তারা অনেক আগেই দিয়ে ফেলছে। এটা আসলে ঠিক করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এরপরে যেটা নোটিশ রয়েছে 2022 সালের এলএলবি পরীক্ষার যে দেওয়া রয়েছে, অনলাইনে ফর্ম পূরণ করা যাবে 2 তারিখ থেকে 6 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, যেটা আজকে 2 তারিখ। তবে এই নোটিশটা মানানসই মানা যায়, কিন্তু এর আগের যে নোটিশটা দিয়েছে এটা আসলে কিন্তু মানা যায় না, কারণ 18 দিন আগে নোটিশটা দিয়েছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক করেনি। তারপরে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দেখো সংবাদ বিজ্ঞপ্তি কি দিয়েছে, যে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তৎসংলগ্ন এলাকায় সমাবেশ না করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এটা কিন্তু যে ঠিক রয়েছে, কারণ যারা অটোপাস তোমরা চাচ্ছিলা, যে অটোপাস নিয়ে আমরা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভিডিও মেক করেছিলাম, যেটা অটোপাস কখনোই সম্ভব নয়, যার কারণে তোমাদের পরীক্ষা হবে, প্রিপারেশন নিতে হবে। এরপরে 2024 সালের বলা হচ্ছে কাউন্সিলের সিন্ডিকেটের আওতায় যে ফলাফল প্রকাশ করা হয়েছে, যে বিবিএ বিএফএ পরীক্ষার মূলত যে ফাইনাল পরীক্ষার প্রকাশ করা হয়েছে আজকে 1 তারিখে, 2 তারিখে আজকে প্রকাশ করা হয়েছে, যে নোটিশটা আজকে দেওয়া হয়েছে। তো এরপরে যে নোটিশটি রয়েছে, নোটিশটাতে বলা হচ্ছে THM দ্বিতীয় চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফলও প্রকাশ করা হয়েছে। বেশ কিছু পরীক্ষার আজকে কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে 2 তারিখে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আজকের লাস্ট যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে আইসিটি শিক্ষার গুরুত্ব তুলে ধরতে শিক্ষকদের প্রতি আহ্বান জানান জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ভবিষ্যৎ জানানো হয়েছে, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে হচ্ছে। এ হচ্ছে আজকের যে নোটিশগুলো রয়েছে, তার মধ্যে বেশ কিছু পরীক্ষার ফলাফল এবং ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এ হচ্ছে সর্বশেষ আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি কারো কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই তোমরা জানাবে, এবং আমাদের ফেসবুকে গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করবা। এখানে দেখো আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে টাচ করলে তুমি আমাদের 20,000-এর প্রায় এখন 21,000-এর মতো মেম্বার রয়েছে। আমাদের গ্রুপটাতে জয়েন করলে এডুকেশনাল সব ধরনের আপডেটগুলো কিন্তু তোমরা আমাদের মাধ্যমে পেয়ে যাবা ইনশাআল্লাহ।